বঙ্গাইগাঁওয়ের তরুণী ইঞ্জিনিয়ার জ্যোতিষা দাসের চরম সিদ্ধান্তকে ঘিরে হাইলাকান্দির বিশাল জনসভায় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তীব্র মন্তব্য করেন আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর অধীনে থাকা পূর্ত বিভাগে অনিয়ম আর অস্বচ্ছতা এমন পর্যায়ে এসে পৌঁছেছে যেখানে সিনিয়র সহকর্মীদের মানসিক চাপে এক প্রতিভাবান তরুণী অসহনীয় পরিস্থিতিতে পড়ে এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। গৌরব গগৈর মন্তব্য, ওই সম্ভাবনাময় তরুণী নিজের প্রাণ দিয়ে বুঝিয়ে দিয়ে গেছেন এটা আর আগের আসাম নয়, এখন এখানে অনিয়মের সঙ্গে আপোষ না করলে টিকে থাকা কঠিন। এই ভাষ্যে রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়ে কড়া প্রশ্ন তোলেন লোকসভার ডেপুটি লিডার গৌরব গগৈ। যে রাজ্যের মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধিতে জর্জরিত, যে রাজ্যের সরকার আর্থিক সংকটে, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কিভাবে কোটিপতিদের তালিকায় জায়গা করে নিলেন তা নিয়ে প্রশ্ন তুললেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। তিনি বলেন, রাহুল গান্ধী আসাম সফরে যে জেলের বার্তা দিয়েছিলেন সেই কথাই আজ আবারও উঠে আসছে। আজ হাইলাকান্দিতে জেলা কংগ্রেসের আয়োজিত জনসভায় উপচে পড়া ভিড়ের সৃষ্টি হয়। হাজার হাজার জনবেষ্টিত সভায় উজ্জীবিত গৌরব গগৈ বলেন, আগামী নির্বাচনে রাজ্যের ক্ষমতায় ফিরছে সরকার, কারণ কংগ্রেস ছাড়া বিকল্প নেই বুঝে গেছেন রাজ্যের সাধারণ মানুষ। কংগ্রেস আম্বানি আদানির দল নয়, কংগ্রেস গরিব দুঃখী মানুষের দল। জনসভাকে ইঙ্গিত করে গৌরব গগৈ বলেন, এটাই আমার আসাম, হিন্দু, মুসলমান এবং অসমিয়া বাঙালি সকল জাতি জনগোষ্ঠীর আসাম। অনলাইন পোর্টালে সারা রাজ্যের মানুষের আবদার অভিযোগ গ্রহণ করা হচ্ছে। ক্ষমতায় ফিরেই প্রথমে সাধারণ মানুষের আবদার অভিযোগ মেটাবে দেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দল ভারতীয় জাতীয় কংগ্রেস। গরিব দুঃখী মানুষের দল কংগ্রেস রাজ্যের মুটে মজুর, কৃষক ও শ্রমজীবী মানুষের জন্য লড়বে বলে জনসভাকে আশ্বস্ত করেছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তনয় গৌরব গগৈ। উচ্ছেদ ইস্যুতে গৌরব উবাচ শুনে হাজার মুষ্টিবদ্ধ বাহু উপরে তুলে সাড়া দেন হাজার হাজার উপস্থিতি। বিজেপি সরকার ভূমিহীনদের পাট্টা দেয়নি, মামা মামি আদানি আম্বানিকে পাট্টা দিয়েছে, এমনই অভিযোগ তুলে গৌরব গগৈ বলেন, কংগ্রেস রাজ্যের ক্ষমতায় ফিরে মামা মামি আদানি আম্বানিদের কাছ থেকে জমি ফিরিয়ে এনে গরিব দুঃখীদের বিলিয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন গৌরব গগৈ। সদ্য চরম সিদ্ধান্ত নেওয়া ইঞ্জিনিয়ার জ্যোতিষা দাস প্রসঙ্গ তুলে রাজ্যের যাবতীয় কাজকর্মের উপর সিবিআই তদন্তের দাবি তুলেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ।
কংগ্ৰেছ দলৰ পৰিচয়, আমি আদানী আম্বানীৰ দল নহয়, আমি ধনী মানুহৰ দল নহয়, আমি দুখীয়া মানুহৰ দল। আমি দুখীয়া মানুহৰ দল আৰু দুখীয়া মানুহৰ বাবে আজি কংগ্ৰেছ দল যুঁজিব। আজি দুখীয়া মানুহে কি বিচাৰে? আত্মসন্মান বিচাৰে, শান্তি বিচাৰে, ভূমি অধিকাৰ বিচাৰে। কিন্তু হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াই কি কৰিছে? আজি ভূমি পট্টা দিছে, তেতিয়া দিছে মাত্ৰ মামা, মামী, আদানী আৰু আম্বানী।
পৰৱৰ্তী দিনত কংগ্ৰেছৰ যেতিয়া চৰকাৰ আহিব, মামা মামী আদানী অম্বানীৰ মাটি আমি দুখীয়া মানুহৰ মাজত বিতৰণ কৰিম। আমি দুখীয়া মানুহৰ মাজত বিতৰণ কৰিম। আজি আমি দেখা পাইছো যে দুখীয়া মানুহক সহায় কৰিব পৰা নাই। হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া এতিয়া নিজে কৰোৰপতি মুখ্যমন্ত্ৰী হৈ গৈছে। আৰু সেইকাৰণে ৰাহুল গান্ধী ডাঙৰীয়া কেতিয়াবা প্ৰশ্ন কৰে যে যি অসমত ইমান নিবনুৱা সমস্যা, যি অসমত ইমান মূল্যবৃদ্ধি সমস্যা, যি অসমত চৰকাৰ ইমান ধাৰুৱা হৈ আছে, সেই অসমত মুখ্যমন্ত্ৰী হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া কৰোৰপতি মুখ্যমন্ত্ৰী কেনেকে হৈ গ'ল? তাৰ উত্তৰ আমাক লাগিব, তাৰ উত্তৰ আমাক লাগিব। আৰু সেইকাৰণে ৰাহুল গান্ধী ডাঙৰীয়াই স্পষ্টভাৱে কৈছে, পৰৱৰ্তী দিনত যেতিয়া কংগ্ৰেছৰ চৰকাৰ আহিব, অসমৰ জনসাধাৰণে হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াক জেলৰ ভিতৰত দেখা পাব। এয়া মোৰ কথা নহয়, এয়া মাত্ৰ ৰাহুল ডাঙৰীয়াৰ কথা নহয়, এয়া কথা হৈছে সাধাৰণ অসমীয়া মানুহৰ কথা, যি আজিৰ তাৰিখত হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া অত্যাচাৰ সহ্য কৰি আছে। সেই দুখীয়া মানুহৰ আজি এই দাবী, যি দুখীয়া মানুহৰ ঘৰ আজি হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া উচ্ছেদ কৰিছে। এই দাবী হৈছে এই জ্যোতিষা দাসৰ মাতৃ, যি জ্যোতিষা দাসে আজি ভ্ৰষ্টাচাৰৰ ভাৰ সহ্য কৰিব পৰা নাই আৰু সেইকাৰণে নিজৰ প্ৰাণ হেৰুৱাবলৈ হৈছে। আজি অসমৰ ভিতৰত আমি দেখা পাইছো, আজি PWD বিভাগ, এই PWD বিভাগ কাৰ হাতত আছে? এই PWD বিভাগৰ দায়িত্ব আজি হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াৰ ওচৰত আছে। আৰু এই PWD বিভাগৰ ভিতৰত কি হৈছে যে কিছু বিশেষ ঠিকাদাৰক সহায় কৰিবলৈ সৰু সৰু জুনিয়ৰ ইঞ্জিনিয়াৰ ওপৰত আজি তেওঁলোকৰ ওপৰত ইমান প্ৰেছাৰ দিছে, ইমান হেঁচা দিছে কি কাম অধুৰা হ'ব পাৰে, কাম নোহোৱা হ'ব পাৰে, কিন্তু 100% বিলৰ পে'মেণ্ট ঠিকাদাৰক দিবই লাগিব। এয়া হৈছে বৰ্তমান PWD বিভাগৰ দায়িত্ব। এয়া হৈছে হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া কেলেংকাৰীৰ প্ৰতি শূন্য সহিষ্ণুতা, জিৰ' টলাৰেন্স। আজি এনেকুৱা এটা পৰিস্থিতি আমি দেখা পাইছো আৰু সেইকাৰণে আমি বিচাৰিছো যে গোটেই PWD বিভাগৰ ওপৰত আমি এটা CBI inquiry বিচাৰিছো।
গোটেই PWD বিভাগৰ ওপৰত কংগ্ৰেছ দলে এটা CBI তদন্ত বিচাৰিছে। কিয় বাৰম্বাৰ আমি দেখা পাইছো, কেতিয়াবা গুৱাহাটীত মস্ত ডাঙৰ ফ্লাইঅভাৰ বনাব, কোটি কোটি টকাৰ ফ্লাইঅভাৰ বনাব, আৰু ফ্লাইঅভাৰ কাম কোনে কৰিব? সেই একে দুই তিনিজন ডাঙৰ ঠিকাদাৰ। সৰু ঠিকাদাৰৰ কাম নাই। আজি সৰু ঠিকাদাৰক বৰ্তমান চৰকাৰে কোনো কাম নিদিয়ে, তেওঁলোকৰ পেমেণ্টবোৰ পেণ্ডিং কৰি ৰাখে। কিন্তু যদি হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া কোনোবা এজন ঘনিষ্ঠ ঠিকাদাৰৰ কাম হয়, তেতিয়া কাম নহ'লেও তেওঁলোকৰ গোটেই পেমেণ্টটো পাই যাব।